জগন্নাথ মন্দির উদ্বোধন করেছিলেন এবং সাতাশ তারিখ সেই রথযাত্রা তিনি নিজেই ঘোষণা করেছিলেন, নিজের অ্যাকাউন্ট থেকে পাঁচশো এক টাকা দিয়ে সোনা ঝাঁটা বানিয়েছেন, সেটা দিয়ে মূলত উদ্বোধন করেছেন। আজকে দীঘা টুলে কি কি কর্মসূচি?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্নের সৈকত নগরী দীঘা, তিনি যে নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে দীঘাকে সারা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরেছেন, তাতে আবার একটা তার পালকে নতুন সংযোজন জগন্নাথ ধাম গত তিরিশ তারিখ তিনি উদ্বোধন করেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন যে রথযাত্রার দিন তিনি দীঘাতে আসবেন। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে প্রবেশ করেছেন। আজকে থাকবেন, আগামী কাল থাকবেন। রথের দিন তিনি রথের দড়ি ধরে টান দেবেন এবং তিনি যাতে যত দর্শনার্থী আসবেন, বেশিরভাগ সংখ্যক দর্শনার্থী যাতে রথের দড়ি টাচ করতে পারেন তার ব্যবস্থা গ্রহণের জন্য তিনি প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। সমস্ত বিষয় খতিয়ে দেখে প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয় তিনি নিজে নজরদারি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সাতাশ তারিখ জগন্নাথ দেবের সেই দড়িতে টান দিয়ে রথযাত্রার শুভ উদ্বোধন করবেন দীঘার জগন্নাথ ধামে।
যে কমিটি গঠন করেছেন সেই কমিটিতে আপনাকেও রাখা রয়েছে। এই কমিটির মধ্যে দিয়ে কি কি কর্মসূচি তার মধ্যে থাকছেন, বাইরে কোনো সাংগঠনিক কর্মসূচি বা রথ নিয়ে কোনো পর্যালোচনা, এটা নিয়ে কোনো কিছু আলোচনা?
দেখুন, রথ নিয়ে দিদি বিভিন্ন ধরনের নির্দেশিকা দিয়েছেন, কমিটির সকলকেও ডেকেছিলেন। ইসকন থেকে শুরু করে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে ব্রাহ্মণ ট্রাস্ট থেকে শুরু করে সমস্ত আধিকারিক থেকে শুরু করে সকলকে নিয়ে তিনি বৈঠক করেছেন, সকলকে নির্দেশ দিয়েছেন, যাকে যা নির্দেশ দিয়েছেন সকলেই সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছেন। তবে সর্বাঙ্গীন সুন্দর করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন।
আগেরবার আমরা দেখলাম পুরী থেকে দৈতাপতিকে আনা হয়েছিল, এবারে কোনো পুরী থেকে বা কেউ বিশেষভাবে কেউ আসবেন এই রথযাত্রা?
দেখুন, সেটা আমরা বলতে পারবো না, তবে দিদি বলেছেন যে যেহেতু পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা হয় সেই কারণে দৈতাপতিজি সেদিনকে সভাতে ছিলেন না। আগামী সাতাশ তারিখ আসবেন কিনা সে খবর আমাদের কাছে নেই।